দুধটা বাইর হবে। এই যে আমার হাতও একটু লেগে আছে গা, দেখছেন কত সুন্দর। এই দেখেন কত সুন্দর দুধ, এই দেখেন, আল্লাহু আকবার। ভাই দেখেন, এই পাতাটা ছিঁড়ার আগে কিন্তু বলছি আমি, এই পাতাটা থেকে দুধ বাইর হইব, আর কিন্তু দুধ কিন্তু বের হয়ে গেছে। এই দেখেন, দেখছেন? এই দেখেন দুধটা, এই দেখেন, এই দেখেন, বাস্তব, একদম বাস্তব প্রমাণ। এই যে ভাই আম পাতা, কচি আম পাতা, এই আম পাতা দিয়ে যদি আপনি দাঁত মাজেন আর এই আম পাতা যদি আপনি খেয়ে ফেলেন, আপনি এই আম পাতার ভিতরে এত শক্তি আছে, আপনার দাঁতকে একদম উজ্জ্বল পরিষ্কার করবে। এবং আম পাতা যদি খেয়ে ফেলেন তাহলে আপনার গ্যাস্ট্রিক উপকার হয়ে যাবে। ভাই দেখেন, গরু ছাগল হাঁস মুরগা কিন্তু এই পাতালতা খেয়েই কিন্তু অসুখ বিসুখ থেকে বেঁচে থাকে। আপনি গরুরে কতদিন আপনি ওষুধ খাওয়ান? এমনও গরু আছে জীবনে কোনোদিন ওষুধ খায় নাই। তো ভাই, এই গরুটার কি অসুখ বিসুখ হওয়ার কথা না? আমাদের মানুষের অসুখ বিসুখ হয়, গরু ছাগল হাঁস মুরগার অসুখ বিসুখ হয় কেন? ওই আল্লাহ তাআলা তাকে এমন এক জায়গায় নেয়, ওই জায়গা থেকে আম পাতা খায় বা অন্য যে কোনো পাতালতা খায়, খাওয়ার পরে অসুখ বিসুখ কিন্তু ভালো হয়। ভাই, এই বোনাজি এই ওষুধ পানিগুলি, এই যে দেখেন এই বোনাজি ওষুধ পানিগুলো, এগুলি কিন্তু চিনলে অনেক দামি, আর না চিনলে কিন্তু শুধু লার্কি হয়ে যাবে। ভাই, আমরা যদি ওষুধ পানিগুলো, আমরা যদি এই পাতালতাগুলো, এই জঙ্গলের পাতালতাগুলো যদি আমরা চিনি, চিনা যদি ওষুধ বানাই, তাহলে এই ওষুধ খাইলে কিন্তু আমাদের <clears throat> কিনে ওষুধ খাওয়া লাগবে না। আর কিনে ওষুধ যদি আমরা খেয়ে ফেলি, এই দেখেন, দেখছেন, এই কিনে ওষুধ যদি আমরা খেয়ে ফেলি, কি হবে? আমাদের পরবর্তীতে গিয়ে আর ওষুধে ধরবে না। আর আমরা যদি এই পাতালতা খেয়ে, দেখছেন কত সুন্দর পাতালতা, এই পাতালতা খেয়ে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আমাদের হবে সুখ শান্তির খাবার, আমাদের সুখ শান্তি থাকা, তাহলে আমাদের অসুখ বিসুখ কম হবে। দেখেন কত গাছ, কত পাতালতা, হ্যাঁ, আর এই সবুজ নিঃশ্বাস, এই পাতালতার সবুজ নিঃশ্বাস দেখছেন? আস্তে আস্তে কিন্তু এই যে একটা গাছ পাওয়া গেছে। এই গাছটা কি জানেন? এই গাছটা হচ্ছে কুচুল্লা পাতা। এই যে এটা হচ্ছে কুচুল্লা পাতার গাছ। এই দেখেন, আমি এটা পুরোটা ছিঁড়ে দিলাম। এই দেখেন পাতাটা। আর এই পাতাটার যদি আপনি ঝোল খান, একটা কুড়াই উঠছে সাথে, এই পাতাটা যদি আপনি ঝোল খান, আপনার কী উপকার হবে জানেন? এটার ঝোল যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার পেটটা একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনার অসুখ বিসুখ খুব কম হবে, গ্যাস্ট্রিক কম হবে, আলসার, ক্যান্সার, যক্ষা, রক্ষা সব কিছুর উপকার হবে। যদি আপনার এই পাতাটা বাইং মাছ দিয়ে ঝোল করে রান্না খান, শিং মাছ দিয়ে ঝোল করে রান্না খান, তাহলে কিন্তু আপনি এই যে এত এত পাতালতা দেখলেন, প্রত্যেকটা পাতালতার কিন্তু গুণ আছে।
দেখছেন, প্রত্যেকটা পাতালতার কিন্তু গুণ আছে। আর এই পাতাটাকে যদি আপনি ঝোল বানায় খান, আপনার অনেক উপকার হবে। ভাজি খান, তাও উপকার হবে। আপনি যেভাবে খাইতে পারেন, এই সবুজ শাকসবজি, সবুজ গাছ আপনার এত উপকার হবে। আর আপনি যদি আল্লাহ তাআলা চায়, এগুলোর মাধ্যমে আপনাকে সুস্থতা দান করবে। আর আপনি যদি আল্লাহ তাআলা না চায়, পৃথিবীর সব কিছু দিয়ে আপনি সুস্থ হতে পারবেন না, যদি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান না করে। তবে সবচাইতে বড় হুকুম আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুম মানার পরে আল্লাহর পরে 18,000 মাখলুকারের সৃষ্টি আপনার সেবা করব। আপনি যদি আল্লাহর হুকুম মানেন, তাহলে 18,000 মাখলুকার আপনার সেবা করব। দেখেন কি বিশাল এক জঙ্গল, এই বিশাল এক জঙ্গলের ভিতরে দেখেন কত পাতালতা আছে। এই যে আপনার এই যে এই জিনিসটা জানেন কি উপকার করব? এই জিনিসটা যদি আপনি পা হাত কেটে যায়, সাথে সাথে এই পাতাটা ডইলে যদি দেন, আপনার হাজার হাজার ওষুধের টাকা থেকে বেঁচে যাব আপনার এই টাকা, আপনার হাজার হাজার টাকা থেকে বেঁচে যাব এই ওষুধের পাতা। এটা যদি আপনি খালি একটা পাতা ছিঁড়া, একটা পাতা ছিঁড়লেন আর এই বাজে কষলাইলেন, কষিলা পাতা এসে পাতাছে। এই যে পাতাটা এই বাজে কষাইয়া আপনি যদি কোনো কাটা ছিঁড়া জায়গা দেন, কষাইয়া রসটা কাটা ছিঁড়া জায়গা যদি দেন আপনি, তাহলে আপনার অসুখ বিসুখ থেকে আপনি অনেক বেঁচে যাবেন। তাই আপনি চেষ্টা করবেন অবশ্যই আল্লাহর হুকুম মেনে চলার জন্য। আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাআলা 18,000 মাখলুকার দিয়ে আপনার সেবা করব। কেন গরু আমাদের সেবা করে? কারণ গরু গোস্ত খেতে পারি, গরুর দুধ খেতে পারি। ছাগল আমাদের সেবা করে, কারণ ছাগল আমরা খেতে পারি, আবার ছাগলের গোস্ত খেতে পারি, ছাগলের দুধ খেতে পারি। হ্যাঁ, ছাগল গরু দিয়ে আমরা হাল চাষ করতে পারি। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমাদের অবশ্যই সেবা করে। আমরা যদি আল্লাহর হুকুম মানি আর নবীজির তরিকায় চলি, তাহলে আমাদের দুনিয়াতে শান্তি হবে, আবার আখিরাতেও শান্তি হবে। এই দেখেন ভাই, কত লতা পাতা, প্রত্যেকটা লতা পাতার কিন্তু উপকার, প্রত্যেকটা লতা পাতা কিন্তু অনেক দামি। আপনি দেখেন কত সুন্দর সবুজ, সব কিছুতেই সবুজ। তাই আমরা সব জিনিসেই সম্মান করব। আমাদের কখন যে কোনটা কাজে লেগে যায় বলা যায় না। আর এই জিনিসগুলো দিয়েই কিন্তু মানুষে হাজার হাজার টাকা ব্যবসা করতেছে। কারণ আপনি যদি প্রত্যেকটা জিনিস চিনেন, এই যে একটা পাতা, এই পাতাটা দিয়ে কিন্তু দেখবেন এই পাতাটা থেকে কিন্তু দুধ বাইর হইব। এই যে পাতাটা যখন আপনি ছিঁড়বেন না, এই যে এই দেখেন দুধ বাইর হইছে, দেখছেন? আরে বাবারে বাবা, আরে বাবারে বাবা, এগুলো হচ্ছে ওষুধ। এই দেখেন কত সুন্দর দুধ বাইর হয়ে গেছে গা। আপনাকে হাতে নিয়ে আমি দেখাইতেছি কিন্তু দুধটা কেমন। ওহো, পড়ে গেছে গা। আরেকটু পাতা ছিঁড়ে দেখাইতেছি।
এই দেখেন, এখনই দুধটা বাইর হবে। এই যে আমার হাতও একটু লেগে আছে গা, দেখছেন কত সুন্দর। এই দেখেন কত সুন্দর দুধ। এই দেখেন, আল্লাহু আকবার। ভাই দেখেন, এই পাতাটা ছিঁড়ার আগে কিন্তু বলছি আমি, এই পাতাটা থেকে দুধ বাইর হইব। আর কিন্তু দুধ কিন্তু বের হয়ে গেছে। এই দেখেন, দেখছেন? এই দেখেন দুধটা, এই দেখেন, এই দেখেন, বাস্তব, একদম বাস্তব প্রমাণ। কিভাবে এই যে কোন এই নখের মধ্যে লাগিয়ে আছে, দেখছেন দুধ, এই হাতের মধ্যে লাগিয়ে আছে দুধ, দেখছেন ভাই? এই প্রত্যেকটা পাতালতা, প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু দামি। আমার এই ভিডিওটা পুরোটা দেখলে কিন্তু আপনি তিনটা জিনিস শিখতে পারবেন। একটা কুচুল্লা পাতা, আরেকটা হচ্ছে পাতাটার নাম তো আমি জানি না, এই যে পাতাটার নাম আমি জানি না, এই পাতাটা। আর দেখছেন তো দুধওয়ালা পাতাটা। এই ভিডিওটা দেখলে আপনি তিনটা জিনিস শিখতে পারবেন। হ্যাঁ, তিনটা জিনিসের ভিতরে কত গুণাগুণ আছে। আর এই ওষুধি লতা পাতা দিয়েই কিন্তু আমরা ওষুধ তৈরি করি, বড়ি তৈরি করি, হাজার হাজার টাকা বিক্রি করি। একটু মেহনত করবেন, এই জিনিস দিয়েও আপনি বড়ি তৈরি করতে পারবেন। এই বড়িটা খেলে কী হবে? আপনার কাটা ছিঁড়া জায়গা শুকায় যাবে। ওহ, কত সুন্দর! আমরা এত ভালো জিনিস আমরা বুঝি না, আমরা চিনি না। হ্যাঁ, আমাদের কত দরকার চিনার।